না থাক, করুক শয়তানি করো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার আরেকটা প্রোগ্রামের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে এই প্রোগ্রামের মাঝে আমাদের এক পেয়ার মাল যাবে, দশটা পারগান যাবে, আর এখানে দুইশো হাত জনিফিন হবে। আর এটা হচ্ছে হিন্দু বিয়া, দুই দিনের প্রোগ্রাম এটা। তো এটার পাশাপাশি আজকে আমাদের আরও একটা প্রোগ্রাম আছে, ওইখানেও আপনাদেরকে নিয়ে যাব। আমাদের আজকে এটা নিয়ে দুইটা প্রোগ্রাম। তো প্রথমে যেই মালগুলা বসছি গাড়িতে দেখছেন, ওই মালগুলো একটা হিন্দু বিয়াতে গেছে। আর এইখানে যেই প্রোগ্রামে আসছি, তো এটা হচ্ছে মুসলমানের প্রোগ্রাম। আর এইখানে আমাদের তিরিশ হাতের মতন জনিফিন হবে। আর এইখানে আমাদের দুই পেয়ার মাল আইছে, এক পেয়ার সাপ আর এক পেয়ার ফুল রেঞ্জ। আর এই দেখেন বাড়িটা দেখতেছেন, বাড়ির আশেপাশে লাইটিং হবে। তো এখানে আমাদের যে জনিফিন হবে, এটা টিস্যু দেওয়া হবে। তো এই দেখেন এইখানে জনিফিনের কাজ হইতাছে। আর এইখানে আমরা সাত দড়ি দিয়ে জনিফিন করব। তো এখন পর্যন্ত ছয়টা দড়ি টানা হইছে। তো টিস্যু দিয়া সব কিছু কমপ্লিট করে তারপরে আরেকটা দড়ি টানা হবে এখানে। আর এই দেখেন এই সাইড দিয়া বাড়ির আমরা বাড়ির তিন সাইড লাইটিং করব। আর বাড়ির ভিতরে টিউব হবে, ওই সাইডে প্যান্ডেল হবে, প্যান্ডেলে টিউব হবে। বাহিরে আমাদের যেই কাজগুলো ছিল ওই কাজগুলো মোটামুটি শেষ। তো এখানে আমরা দুই পেয়ার মাল আনছি দেখতেছেন, তো দুইটা সেট আসছে। আর এইখানে এক পেয়ার সাপ আসছে, এক পেয়ার ফুল রেন আসছে। আর এইখানে যে ডেকোরেশনের কাজগুলো আছে ওই কাজগুলো এখনও কমপ্লিট হয় নাই, ওই জন্য আমাদের কাজের দেরি হয়েছে। আর এইখানে আমরা অনেক আগেই আসছিলাম, তো ভিতরে ডেকোরেশনের যেই কাজ আছে পুরো কাজটাই বাকি, এখনও কাজ বাকি রয়েছে। তো আমাদের কাজের দেরি হইতেছে, ওই জন্য আমরা আস্তে আস্তে আমাদের কাজগুলো করে ফেলছি। আর ভিতরের এখন আমাদের যে কাজগুলো আছে এইখানে আমরা আস্তে আস্তে করতেছি। এখনও প্যান্ডেলের কাজ বাকি আছে, ভিতরে আমরা টিউব লাগাইছি শুধু। আর এইখানে আমাদের যে মালগুলো আসছে, এখানে এক পেয়ার পনেরো মাল আসছে, আর এক পেয়ার জেবিএনের সাপ আসছে। আর এই প্রোগ্রাম আমাদের চারটা পার গান আইছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আপনারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই দেখেন এইখানে আমাদের মালগুলা সেটিং করা হইতাছে, আমাদের লাইন টাইন যা আছে ওই সবগুলাই টানা হয়েছে আগেই। তো এইখানে এখন বক্সগুলা বসানো হইতাছে।
দিনের বেলা আমি একটু চলে গেছিলাম অন্য একটা কাজে, তো ওই জন্য সাউন্ড চেকের ভিডিওটা করতে পারি নাই। তখন রাত্রেবেলা আবার আসছি, এইখানে সাউন্ড চেকের ভিডিও আপনাদেরকে দেব। তো এইখানে দেখেন আমাদের যা কাজ আছে সব শেষ, দিনের বেলায় সব শেষ হয়েছে। তো ওই ভিডিওটা করতে পারি নাই, ভিডিও দিতে পারি নাই, তো ওই জন্য আবার এখানে আসছি ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আমাদের বাহিরের কাজগুলো দেখেন, তো আমরা বাহিরে টিস্যু দিয়া তিরিশ হাত জনিপিন করছি, আর এই সাইড দিয়া বাড়ির আশেপাশে আমরা মরিচা লাগাইছি। তো আপনারা কোন জায়গা থেকে কোন দোকান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা একটু সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিও শেয়ার করবেন, তাহলে ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সামনে ধামাকা ভিডিও আসতেছে, দুই তিন পেয়ারের ভিডিও আসতেছে, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।